Hello student, welcome to the class. Adda twenty four seven Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা এই ভিডিওর থাম্বনেলে দেখেইছো জিকে জিএস mts অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট জিকে জিএস এবং ইংলিশ। তো জিকে জিএসটা আমরা কিভাবে কভার করব সেটাই কিন্তু এই ভিডিও থেকে জানতে পারবো। নেক্সট আমাদের mts পরীক্ষা কবে হতে পারে সেটাও আমি জানিয়ে দেব এবং জিকে জিএসের যে সাবজেক্টগুলো রয়েছে যেমন history, geography, polity, economy, static G K, current affairs, তার সাথে সাথে আমাদের সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তো এই সাবজেক্টগুলোর ইম্পর্টেন্ট জায়গাগুলো কি এবং এই সাবজেক্টগুলোকে কিভাবে আমি কভার করব, কিভাবে আমরা কভার করব সেটাও কিন্তু তোমাদেরকে বলে দেব। ওকে, তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখো। দেখো SSC mts পরীক্ষার যে এক্সাম প্যাটার্ন, সেই এক্সাম প্যাটার্নে সেশন ওয়ানে তোমাকে ম্যাথ থেকে কুড়িটা কোশ্চেন দেওয়া হবে, রিজনিং থেকে কুড়িটা কোশ্চেন দেওয়া হবে। এখানে শুধু তোমাকে পাস মার্ক তুলতে হবে। তুমি যদি আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে হও তাহলে যদি বারোটা কোশ্চেন সঠিক করতে পারো তাহলেই কিন্তু তুমি সেশন ওয়ানে উতরে গেলে। আর যদি তুমি আনরিজার্ভ ক্যাটাগরি না হও, এসসি এসটি হও, তোমাকে আরও কম কোশ্চেন রাইট করতে হবে। তো আমরা বারোই ধরে চলি। এইবার দেখো এই বারোর মধ্যে তুমি ম্যাথ থেকেও বারোটা কোশ্চেন রাইট করে দিতে পারো, রিজনিং থেকেও বারোটা কোশ্চেন রাইট করে দিতে পারো। এটা নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে কোনো রকম কোনো চিন্তা থাকে না, কারণ কুড়িটা ম্যাথের কোশ্চেনের মধ্যে তিন চারটে পাঁচটা কোশ্চেন তো সে অবশ্যই পারে, আর রিজনিংয়ের কুড়িটা কোশ্চেনের মধ্যে তো বারো তেরো চোদ্দোটা কোশ্চেন ইজিলি পারা যায়। তো এখান থেকে কিন্তু ছাত্রছাত্রীরা বারোটা কোশ্চেন অনায়াসেই রাইট করে দিতে পারে। এইবার দেখো সেশন টুতে থাকছে ইংলিশ, ইংলিশ থেকে পঁচিশটা কোশ্চেন, জিকে থেকে পঁচিশটা কোশ্চেন, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ পঞ্চাশ একশো নাম্বারের পরীক্ষা। এইবার দেখো জিকে জিএস এর পার্টটা তুমি কিভাবে কমপ্লিট করবে, কারণ জিকে জিএস এই পার্টের মধ্যে কি কি রয়েছে, হিস্ট্রি রয়েছে, স্ট্যাটিক জিকে রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, পলিটি, ইকোনমি, তার সাথে সাথে সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এত কটা সাবজেক্ট কিন্তু রয়েছে। এইবার আমি তোমাদেরকে কিভাবে তুমি জিকে জিএস কমপ্লিট করবে সেই স্ট্র্যাটেজিটা বলে দিই। দেখো জিকে জিএস তুমি প্রত্যেকটা সাবজেক্টকে ধরে ধরে এক সপ্তাহ ধরে পড়াশুনো করো। মানে প্রথমে ধরো তোমার যে সাবজেক্টটাকে ভালো লাগে হিস্ট্রিকে ধরে নাও, হিস্ট্রি এক সপ্তাহ টানা পড়ো, টানা হিস্ট্রি পড়ো। হিস্ট্রির মধ্যেও কোথা থেকে সব থেকে বেশি কোশ্চেন আসে সেটাও আমি জানিয়ে দেবো, তাও একবার তোমাদের বলে দিচ্ছি। হিস্ট্রি কমপ্লিট হয়ে গেল, এইবার তুমি চলে আসো পলিটিতে, পলিটি এক সপ্তাহে কমপ্লিট করে নাও, তারপরে ইকোনমি, তারপরে তোমার স্ট্যাটিক জিকে। এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে তুমি যদি এক সপ্তাহ করে প্রত্যেকটা সাবজেক্টের ওপর সময় দাও এবং এক সপ্তাহ পর থেকে তুমি একটা রিভিশন টাইম রেখে দাও, তুমি যা যা পড়েছো সেগুলো কন্টিনিউ রিভিশন করতে থাকো, আস্তে আস্তে কিন্তু জিকে জিএসের প্রত্যেকটা সাবজেক্টই রেডি হয়ে যাবে। এবার আমরা জেনে নেব যেটা ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে আমাদের এক্সাম কবে হতে পারে। দেখো জানুয়ারি মাস, তো এক্সাম হতে পারে সেপ্টেম্বর অক্টোবর দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে। তাহলে আমাদের হাতে কিন্তু মোটামুটি ধরে নিতে পারি নয় থেকে দশ মাস সময় আছে। নয় থেকে দশ মাসও যদি নাও ধরি, আট থেকে ন মাস তো সময় আছেই। তো এই আট থেকে ন মাস মানে একটা ভালো রকম সময় কিন্তু রয়েছে। তো আমাদের টার্গেট কি হবে? আমাদের টার্গেট হবে অন্তত জুলাই মাসের মধ্যে আমাদের যাতে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট হয়ে যায়। এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট সিলেবাস যাতে আমাদের জুলাই মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়। ওকে, তো জুলাই মাসের মধ্যে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট হয়ে গেল। এইবার দেখো হিস্ট্রি থেকে, দেখো প্রথমে আমি স্ট্যাটিক জিকেটা বলে দিই, তারপর হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি সমস্ত সাবজেক্টের ইম্পর্টেন্ট যে জায়গাগুলো যেখান থেকে প্রিভিয়াস ইয়ারে প্রচুর পরিমাণে কোশ্চেন এসেছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের ট্রেন্ড অনুযায়ী কোন চ্যাপ্টারগুলো এই ইম্পর্টেন্ট প্রত্যেকটা সাবজেক্টের সেটা কিন্তু আমি তোমাকে জানিয়ে দিচ্ছি। স্ট্যাটিক জিকের দিক থেকে দেখো, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এই জায়গাগুলো থেকে কিন্তু সব থেকে বেশি কোশ্চেন দিচ্ছে, সব থেকে বেশি question static G K, current affairs এগুলো থেকেই আসে। তো স্ট্যাটিক জিকে অত্যন্ত ইম্পর্টেন্ট পার্ট। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ধরে নাও পঁচিশের মধ্যে ছটা সাতটা কোশ্চেন চলেই আসে, স্ট্যাটিক জিকে থেকেও ভালো রকম কোশ্চেন আসে। তো স্ট্যাটিক জিকের আমরা যে চ্যাপ্টারগুলোতে সব থেকে বেশি গুরুত্ব দেব, দেখো লিখে দিয়েছি, dance, folk music, festivals, sports টার্মিনোলজিগুলো আমাদের জেনে নিতে হবে, বুকস অ্যান্ড অথার থেকে কোশ্চেন আসে, সেন্সাস থেকে কোশ্চেন আসে, এই জায়গাগুলো থেকে, এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু বিগত বছরে স্ট্যাটিক জিকের এই চ্যাপ্টারগুলো থেকে বিগত বছরে প্রচুর কোশ্চেন এসেছে এবং আমরা ধরে নিতে পারি এই চ্যাপ্টারগুলো থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন থাকবে, কোশ্চেন তুমি পাবে। তো এই চ্যাপ্টারগুলোকে তোমাকে প্রথমে করে নিতে হবে। এরপরে যদি আমি চলে আসি, এরপরে দেখো আমি হিস্ট্রিটা বলে দিই। হিস্ট্রিতে হিস্ট্রিতে ছাত্রছাত্রীরা যে ভুলটা করে, হিস্ট্রিতে তারা অ্যানসিয়েন্ট হিস্ট্রি থেকে শুরু করে, একদম প্রথম থেকে। দেখো প্রথমে তুমি মডার্ন দিয়ে শুরু করো, কেন? কারণ সব থেকে বেশি পরিমাণে কোশ্চেন মডার্ন থেকে আসে, তারপরে অ্যানসিয়েন্ট থেকে আসে, মিডিয়েভাল থেকে সামান্য পরিমাণে কোশ্চেন আসে, কিন্তু তুমি মডার্ন থেকে স্টার্ট করো, মডার্ন থেকেই কিন্তু সব থেকে বেশি পরিমাণে কোশ্চেন আসে, ঠিক আছে। এরপরে দেখো মোটামুটি, তারপর অ্যানসিয়েন্ট, তারপর মিডিয়েভেল, এভাবে কমপ্লিট করো। এরপরে দেখো আমি যদি পলিটি চলে আসি, পলিটি যে দুটো যে দুটো জায়গা থেকে সব থেকে বেশি কোশ্চেন আসে, আর্টিকেলস থেকে এবং তার সাথে সাথে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টসগুলো থেকে কিন্তু সব থেকে বেশি কোশ্চেন আসে। তো আমি যে চ্যাপ্টারগুলো লিখে দিয়েছি এখানে, তো সেগুলোকেই কিন্তু আগে তোমাদেরকে কমপ্লিট করতে হবে। ওকে, নেক্সট আমরা চলে আসি পলিটির পর দেখো ইকোনমি। ইকোনমির G D P, unemployment, government government scheme, budget, এগুলো থেকে সব থেকে বেশি কোশ্চেন আসে। নেক্সট আমরা চলে আসি, নেক্সট দেখো জিওগ্রাফি। জিওগ্রাফির tributaries of rivers, soil, rocks, তারপর আর্থ ইন্টারনাল স্ট্রাকচার, এই জায়গাগুলো থেকে কোশ্চেন আসে। তবে জিওগ্রাফিতে কিন্তু খুব ডিপ কোশ্চেন MTS দেয় না। দেখো একটা জিনিস ভালো করে বোঝার চেষ্টা করো, এটা টেন পাস পরীক্ষা, তো এক্সামিনার যখন কোশ্চেন সেট করেন তখন কিন্তু এটা ভেবেই কোশ্চেন সেট করেন যারা টেন পাস করেছে তারা পরীক্ষা দিতে আসবে। তো এদের মধ্যে অ্যানালিটিক্যাল থিঙ্কিং পাওয়ারটা অতটা নেই, এরা অনেক কিছু মুখস্থ করতে পারে, তো ডিরেক্ট কোশ্চেন পাবে, ঠিক আছে। তো জিওগ্রাফির তুমি একদম ওভারঅল সমস্তটাই পড়তে হবে ইন্ডিয়ান জিওগ্রাফির, তো তুমি একদম বেসিক লেভেলেরই কোশ্চেন পাবে জিওগ্রাফি, তোমাকে মোটামুটি সবটাই পড়তে হবে। নেক্সট আমরা চলে আসি বায়োলজি। বায়োলজিতে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সায়েন্সের যে তিনটে সাবজেক্ট রয়েছে সেখান থেকে বায়োলজির অবশ্যই অ্যানিমেল অ্যান্ড প্ল্যান্ট কিংডম এই জায়গাটা পড়বে, সেল, সার্কুলেটরি সিস্টেম এই জায়গাগুলো থেকে কিন্তু বেশি কোশ্চেন প্রিভিয়াস ইয়ার ট্রেন্ড অনুযায়ী বেশি এসেছে, এটা দেখা গেছে। নেক্সট আমরা চলে আসি ফিজিক্স। ফিজিক্সে দেখো বেসিক ফিজিক্সটা জানতে হবে, সাউন্ড অ্যান্ড ওয়েভ থেকে বেশি পরিমাণে কোশ্চেন আসে, ফোর্স অ্যান্ড মোশন থেকে কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে এসেছে। আমি যে চ্যাপ্টারগুলোর নাম লিখে দিয়েছি এখান থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন এসেছে এবং এই ইয়ারেও কিন্তু কোশ্চেন আসার চান্স ভালো রকম রয়েছে এই চ্যাপ্টারগুলো থেকে। তার জন্য এই চ্যাপ্টারগুলোকে আগে কমপ্লিট করে তারপর অন্যান্য চ্যাপ্টারগুলোতে যাওয়া উচিত। নেক্সট আমরা চলে আসি দেখো কেমিস্ট্রি, কেমিক্যাল নেমগুলো, ফর্মুলাগুলো, atomic number and weight, periodic table, এই জায়গাগুলো তোমরা কিন্তু খুব ভালো করে দেখে নেবে। এইবার দেখো আমি আবারও একবার বলছি, দেখো জিকে জিএস প্রথমে দেখো ম্যাথ আর রিজনিং, এটা মোটামুটি তুমি যদি ম্যাথে দুর্বলও হও রিজনিংয়ের ওপর জোর দিয়ে দাও, রিজনিংয়ে কুড়িটা কোশ্চেনে তুমি যদি ষোলো সতেরোটা কোশ্চেন রাইট করে দিতে পারো, কারণ রিজনিং তিন সাড়ে তিন মাস পড়লেই কিন্তু রিজনিং রেডি হয়ে যাবে। তো তুমি যদি রিজনিংয়ে পনেরো ষোলোটা কোশ্চেন রাইট করে দিতে পারো, ম্যাথ থেকে তো তিন চারটে পাঁচটা পারবেই, সুতরাং তোমার বারোর ওপরে চলে আসছে, বারোটা কোশ্চেনের ওপরেই তুমি রাইট করে দিচ্ছ। সেশন ওয়ান নিয়ে চিন্তা নেই। সেশন টুতে দেখো প্রতিদিন ইংলিশটা পড়ো, ইংলিশটাতে সব থেকে বেশি জোর দাও, ঠিক আছে, ইংলিশটাকে স্ট্রং করতে হবে। জিকে জিএসের আমি যে স্ট্র্যাটেজিটা বলে দিলাম, ধরে নাও আমাদের নটা সাবজেক্ট রয়েছে, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি, তারপরে স্ট্যাটিক জিকে, Physics, chemistry, biology, current affairs. প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স রেডি করে নাও। প্রতিদিন সকাল আটটায় আমার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হচ্ছে। দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্সের ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের বই আমি বের করে দিয়েছি, বইটা সংগ্রহ করে নাও। তোমাদের জিকের একটা বই আছে, জিকের বইটা সংগ্রহ করে নিতে পারো, এই বই থেকে তোমাদের অনেকটাই হেল্প হয়ে যাবে। এরপরে দেখো যেটা আমি বলবো সেটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টকে এক সপ্তাহ করে টাইম দাও, কারণ তুমি যদি একদিনে তিনটে চারটে সাবজেক্ট পড়তে থাকো কোনোটাই ঠিক মাথার মধ্যে বসবে না। তো তুমি এক সপ্তাহ হিস্ট্রি কমপ্লিট করে নাও পুরো, তারপরে তুমি ধরো পলিটি, তারপরে ইকোনমি, তারপর জিওগ্রাফি, এইভাবে এক সপ্তাহ এক সপ্তাহ টাইম দিয়ে তুমি পুরো সাবজেক্টগুলো জিকে জিএসের সাবজেক্টগুলো কভার করো। তাহলে দেখবে মোটামুটি আড়াই তিন মাস পর তুমি দেখবে মোটামুটি তোমার সমস্ত জিকে জিএসের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, ইংলিশও কমপ্লিট হয়ে এসছে। এইবার তুমি কন্টিনিউ রিভিশন দিতে থাকো, দেখবে আস্তে আস্তে জুলাই মাসের দিকে তোমার পুরো সিলেবাস রেডি। তারপর থেকে কন্টিনিউ রিভিশন কন্টিনিউ তুমি দিতে থাকো, মক টেস্ট এবং প্রিভিয়াস ইয়ার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোকে ভালো করে দেখতে থাকো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি যেটা বলবো, যদি তোমরা কেউ মনে করো যে স্যার আমি তো একদম নতুন, আমি একদম প্রথমবার প্রিপারেশান নিচ্ছি, তো আমার জন্য আপনারা কি কোনো ব্যাচ রেখেছেন? দেখো, তোমার জন্য তোমাদের জন্য আমরা একটা ব্যাচ নিয়ে এসেছি, যে ব্যাচের নাম হচ্ছে SSC সুপ্রিম কিট। এই ব্যাচের বিশেষত্বটা কি, বৈশিষ্ট্যটা কি? দেখো, এই ব্যাচে আটশো ঘন্টার ক্লাস হবে, লাইভ ক্লাস, তার সাথে সাথে প্রায় চারশোটার উপরে মক টেস্ট পেয়ে যাবে, প্রচুর তোমরা ছটা প্রিন্টেড কপি বই পাবে এবং এই ব্যাচের দাম হচ্ছে চার হাজার সাতশো পনেরো টাকা। Four Y nine five one কোডে যদি তুমি পারচেস করো এই দামে পেয়ে যাবে। ব্যাচে কি করে ভর্তি হবে দেখে নাও। প্রথমে আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যে অ্যাপটা আছে সেই অ্যাপটাকে তুমি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। ডাউনলোড করার পর স্টেট এক্সামে ক্লিক করবে। অ্যাপটাকে ওপেন করলে স্টেট এক্সামে ক্লিক করলে তারপরে আসবে, দেখবে একটু ওয়েট করে ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউবি সিলেক্ট করে নেবে। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পর তুমি দেখতে পাবে নিচের দিকে ডান দিকে একটা স্টোর অপশান, এখানে আমার লেখাটা লিখতে ভুলে গেছি, নিচের দিকে ডান দিকে স্টোর অপশান, স্টোরে ক্লিক করে দেবে। স্টোরে ক্লিক করার পর SSC Bengali আসবে, SSC বেঙ্গলিতে ক্লিক করবে। তারপরে দেখো SSC সুপ্রিম কিট আসবে, SSC সুপ্রিম কিট একদম প্রথমেই চলে আসবে, SSC সুপ্রিম কিটে ক্লিক করে দেবে। তারপরে দেখো ইউজ কয়েন আসবে, ইউজ কয়েনের ঠিক ডান দিকে তুমি ক্লিক করবে, ইউজ কয়েনের ডান দিকের বক্সে ক্লিক করলে তারপরে নিচের দিকে দাম দেখাবে, অনেকটাই বেশি দাম দেখাবে, তুমি মোর অফার্স বলে দামের পাশে একটা অপশান থাকবে, সেখানে ক্লিক করবে। মোর অফার্সে ক্লিক করলেই দেখতে পাবে একটা কুপন কোড দেওয়ার জায়গা, কুপন কোডের জায়গায় কি দেবে, ওয়াই নাইন ফাইভ ওয়ান, এই কুপন কোডটা দিয়ে দিবে। এইবার দিয়ে দেওয়ার পর Y nine five one coupon code দেওয়ার পর ডান দিকে দেখতে পাবে অ্যাপ্লাই বাটন, অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে। নিচে তোমার অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবে দাম হয়ে গেছে চার হাজার সাতশো পনেরো। এইবার বাই নাও অপশানে ক্লিক করবে। বাই নাও অপশানে ক্লিক করার পর যেহেতু তোমার বাড়িতে ছটা প্রিন্টেড কপি বই যাবে, তার জন্য তোমার ফুল অ্যাড্রেস চাইবে, অ্যাড্রেস দেবে। কন্টিনিউ বাটনে ক্লিক করবে অ্যাড্রেস দেওয়ার পর, তারপর I confirm বাটনে ক্লিক করবে, তারপর ইউপিআই, ফোনপে, গুগল পে যে কোনো মাধ্যমে তুমি পেমেন্ট করে দিতে পারো। এইবার দেখো, এই ব্যাচ কিনতে গিয়ে যদি প্রবলেম হয়, আমার পার্সোনাল নাম্বারটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নাও, eight nine double four zero six double eight zero four, eight nine double four zero six double eight zero four. এই নাম্বারে জাস্ট তুমি একটা ফোন করে নিও বা একটা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিও যে স্যার আমি SSC সুপ্রিম কিট ব্যাচটা কিনতে চাই, কোনো প্রবলেম হচ্ছে, আমি তোমাকে গাইড করে দেবো। ঠিক আছে? তো আজকের ভিডিও এত দূর অবধি। যদি ভিডিওটা ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে বন্ধু বান্ধবীদের কাছে পাঠিয়ে দিও। দুর্দান্তভাবে পড়াশুনো করো। সকালবেলায় প্রতিদিন আমার আটটায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয় এই চ্যানেলে, তোমরা প্রতিদিন ক্লাসে যুক্ত হয়ে যেও। আর সবাই খুব সুন্দর করে পড়াশুনো করো। Best of luck.